সকল দর্শক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা Nusrat Live টিভির পক্ষ থেকে। তো আজকে আমরা কুলের বাগানে এসেছি। এটা হচ্ছে আমার আর একটা বাগান, এটা হচ্ছে তালপুকুরের সংলগ্ন এলাকায় যে বাগানটা তালপুকুর বাজারের আশপাশে, এটাও হাসনাবাদ ব্লকের অন্তর্গত অবশ্য। তো গুটি কেমন দাঁড়িয়েছে টুকটাক দেখুন। এবছরে গুটি দাঁড় করানো যেন কঠিন হয়ে পড়ছে, এরকম একটা অবস্থা। তবে ধরবে গুটি, আশা করছি ধরবে, পরপর ধরে যাবে। প্রথম কুলের গুটি খুবই কম ধরে, প্রথমে যে ফুলটা হয় সেই ফুলে গুটি কম ধরে, মাঝখানে লাস্টের দিকে যে ফুলগুলো আসে তাতে গুটি বেশি ধরে। তো এবছর ওয়েদার একটু অন্যরকম চলছে, যার ফলে গুটি ধরতে লেট করছে এবং ফুল পচে যাওয়ারও সম্ভাবনা অনেক বেশি থাকে এতে করে। তো দেখা যাক শেষমেশ কি হয়। আমরা তো রীতিমতো ফাঙ্গিসাইড আপনার পেস্টিসাইডগুলো ব্যবহার করছি, আর মাঝে মধ্যে একটু ভিটামিন হরমোন এগুলো তো দিয়েই যাচ্ছি। দেখা যাক তারপরও কি হয়। আর আপনারা যারা ফোন করছেন তারা অবশ্যই ভিডিও দেখবেন আর সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যে কথাটা বলার, যখনই বৃষ্টি হবে, বৃষ্টি যদি পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে ফাঙ্গিসাইড কম বেশি অবশ্যই দিয়ে যাবেন। যে কোনো একটা ফাঙ্গিসাইড হালকা পাতলা হোক একটু দামি হোক, যে কোনো একটা ফাঙ্গিসাইড অবশ্যই দেবেন। কেন ফুলটা পচে গেলে কিন্তু কোনো কাজ আর হবে না, ফুল ঝরে যাবে। আর পুরুষ ফুল এমনিতে কিছু ঝরবে, ও নিয়ে চাপ নেই। এমনিতে তো আপনার পুরুষ ফুল কিছুটা ঝরলে মানে ঝরবেই, ও রোধ করার কারো ক্ষমতা নেই। স্ত্রী ফুলগুলো যাতে না ঝরে ফাঙ্গিসাইড টাইড দিয়ে, প্রয়োজনে দেখা যাচ্ছে একটা গুঁড়ো পোকার উৎপাত হয়, তার জন্যে আমরা দেখা যাচ্ছে কাকা ব্যবহার করি, কেউ ওবেরন ব্যবহার করে, কেউ দেখা যাচ্ছে আপনার অ্যাডমায়ার দিতে পারে। অ্যাডমায়ার আর ওই দেখা যাচ্ছে কাকা একসাথে দিলেও হবে। আবার কেউ দেখা যাচ্ছে ওবেরন দিচ্ছে, কেউ দেখা যাচ্ছে এক একজন এক এক চাষি এক এক রকম দেয়, দিতে পারেন আপনারা, দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা দেখা যাচ্ছে হালকা পাতলা করে সুপার কিলার অল্প দশ এম এল আর কাকা একসাথে পাঁচ করে স্প্রে দিচ্ছি। ওর সঙ্গে অ্যাডমায়ারও দিতে পারেন হালকা করে, তবে সন্ধ্যার টাইমে দিতে হবে, যেহেতু এখন পরাগায়নের টাইম। আপনি যদি সকালবেলা বিষ তেল স্প্রে করে দেন তাহলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। আর বিষ তেল দিতে গেলে আপনার সন্ধ্যার আগে দিতে হবে এবং ডোজটা কম। দেখা যাচ্ছে কাকা পনেরো এম এল দিলেন, আর সুপার কিলার যদি দেন দশ এম এল দেবেন, আর যদি অ্যাডমায়ার দেন এক পাতা দেবেন, এরকম আর কি। খুবই কম দেবেন পরিমাণ।
যদি দেখেন যে গাছ হলুদ হয়ে যাচ্ছে, হলুদ গাছ, তাতে কিন্তু ফুল ঝরার একটা সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনারা এখন সার দেওয়া যায় না, তারপরও দেখা যাচ্ছে পঞ্চাশ একশো করে দিতে পারেন, দশ ছাব্বিশ বা পনেরো পনেরো সুফলা। দেখুন গুটি টুকটাক দাঁড়িয়েছে, ভালোই দাঁড়িয়ে দাঁড়িয়েছে এই গাছটা দেখছি। দেখুন গুটি, আপনারা ভিডিওতে কেমন দেখছেন জানি না, তবে গুটি টুকটাক দাঁড়িয়েছে, দেখুন দাঁড়াচ্ছে। তবে এবার এবছর ওয়েদারটা খুবই মানে কি বলবো, ওয়েদার সাথ দিচ্ছে না, অসম্ভব বৃষ্টি হয়েছে, যার ফলে এবছর অসম্ভব বৃষ্টি, যার ফলে ফুল দাঁড়াতে দেরি করছে। তারপরে দেখা যাচ্ছে এতে ফুল পচে যাওয়ার সম্ভাবনা অনেক থাক বেশি থাকে। টুকটাক গুটি দাঁড়িয়েছে। দেখা যাচ্ছে সমস্যা কি হচ্ছে, আপনি মনে করছেন এখনই আপনি স্প্রে দেবেন, দেখা যাচ্ছে বৃষ্টি এসে গেল, আপনি আর স্প্রেটা দিতে পারছেন না, এইসব সমস্যা দেখা দিচ্ছে, যার ফলে ট্রিটমেন্ট একটু এদিক সেদিক হয়ে যাচ্ছে ওয়েদারের কারণে। আর অসম্ভব বৃষ্টি হলে ফুল পচে যাওয়ার ভয়টা থাকে। গুটি দাঁড়িয়েছে, টুকটাক টুকটাক গুটি দাঁড়িয়েছে, গুটি যে ভরপুর দাঁড়িয়েছে তা না, টুকটাক টুকটাক দাঁড়িয়েছে। দেখুন দাঁড়াচ্ছে গুটি, টুকটাক দাঁড়িয়েছে, দেখুন এক একটা এক একটা দাঁড়িয়েছে। এখন দেখা যাচ্ছে স্প্রে দেওয়ার টাইম, এখন বৃষ্টি আসছে, আকাশ মেঘলা হয়ে যাচ্ছে। বলুন স্প্রেটা আপনি দেবেন কিভাবে? সমস্যা হয়ে যাচ্ছে এই জায়গায়। গুটি টুকটাক দাঁড়িয়েছে। বাগানটা দেখুন, তো দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর আমি বাবুদা বলছিলাম, আমার ফোন নাম্বার হচ্ছে সাতাত্তর আঠেরো সাতান্ন সাতান্ন একাশি। কুল চাষ অত্যন্ত লাভজনক চাষ। আপনারা যদি কুল চাষ করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার কাছে আমরা চারা সাপ্লাই করে থাকি, পর্যাপ্ত পরিমাণ চারা আমাদের কাছে আছে। ভারত সুন্দরী বা মিস ইন্ডিয়া যে যে নামেই চেনেন। আর বারো মাসি থাই গোল্ডেন এইট পেয়ারার চারা আমাদের কাছে পাবেন, আমাদের বাগান আছে। বারো মাসি ইঁচড়ের কাঁঠাল, ওই চারাটাও আমাদের কাছে পাবেন। এছাড়াও যদি অন্য অন্য ফল ফুলের চারা যদি লাগে, বিশেষ করে ফলের চারা, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমরা চারা সাপ্লাই করে থাকি। আপনাদের আসার প্রয়োজন হবে না। যদি মনে করেন অনেক দূর থেকে ভিডিও দেখছেন, আমরা কিন্তু পাঠিয়ে থাকি বাসের মাধ্যমে, ট্রেনের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি চারা। তবে মিনিমাম পঞ্চাশটার উপরে বলবেন, নাহলে পাঠানো সম্ভব হবে না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করলাম।